নিবেদন করছি স্বরচিত কবিতা ক্ষত অভিমান। আসলে সবাই সব কিছু ঠিকঠাকভাবে করতে পারে না, যদি পারত তাহলে তো সবাই কবি হয়ে যেত। তাই তো আমিও পারিনি, কেবল স্বপ্ন তরিতে ডুবেছি। কবি কবি ভাব রেখে কী লাভ, শ্রোতাদের যে আশাহত করেছি। আশার বাণীর মতো ছন্দ, অলঙ্কার, শব্দবিন্যাস আজও খুঁজে পাইনি। না জেনে না বুঝে কেবল কবি হতে চেয়েছি। কবি হওয়া কি অত সহজ কথা? লিখলাম আর শ্রোতারা হাততালি দিল। কবিতা হৃদয়ের গহীনের শব্দ, যেটা সুর হয়ে প্রাণে বাজে। কবিতা কবির দার্শনিক চিন্তাধারা, যেটা জ্ঞান হয়ে ছড়িয়ে পড়ে। আমি তো মমতা আর ভালোবাসা দিয়ে অনুভূতিগুলো প্রকাশ করতে পারিনি, তাহলে কেন শ্রবণ করবে? কারণ কবি হওয়া মানে শুধু নিয়ম জানা নয়, হৃদয়ের ক্ষত, ভালোবাসা, ভাঙ্গন এসবের নিঃশব্দ ভাষা শেখা। হয়তো আমি এখনও শিখিনি, হয়তো পথ অনেক বাকি, তবুও লিখছি, কারণ এই লেখাই আমাকে বাঁচিয়ে রাখে, এই লেখাই আমাকে স্বস্তি যোগায়।